Hey what's up guys, this is Ridoy03, welcome to back my new another video. এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি UPS সার্কিট, মানে সার্কিটগুলো কিনে আমরা হচ্ছে এই মিনি UPS-টা তৈরি করছি। এইটা বলতে গেলে আপনারা 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন, যদি মাঝে মাঝে বিদ্যুৎটা চলে যায়, আবার মাঝে মাঝে যদি ব্যাক আসে। মূল কথায় বলতে গেলে 3 থেকে 4 ঘন্টা ইজিলি এইটা দিয়ে ব্যাকআপ পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিদ্যুৎ 6 থেকে 7 ঘন্টার ওপরে যায় না। সো এটা দিয়ে আশা করি আপনারা 1 থেকে 2 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন, কারণ এইখানে হচ্ছে 3 অ্যাম্পিয়ারের একটা চার্জিং মডিউল ব্যবহার করা হয়েছে এইটা, এবং এইখানে হাই আপনার সার্কিট ব্যবহার করা হয়েছে, হাই অ্যাম্পিয়ারের সার্কিট ব্যবহার করা হয়েছে, একটা ওনোর জন্য সার্কিট ব্যবহার করা হয়েছে এবং একটা রাউটারের জন্য। সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এই সার্কিটটা নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম। সো এইটা বানাতে একদমই অল্প খরচ পড়ছে। এইখানে আবার আপনার 1S একটা BMS ব্যবহার করা হয়েছে ব্যাটারিকে চার্জ করার জন্য, মানে ডিসচার্জ প্রোটেকশন দেওয়ার জন্য। এখানে আবার একটা সুইচ ব্যবহার করা হয়েছে যাতে সরাসরি সবসময় আমাদের এই সার্কিটগুলো যাতে চালু না থাকে। দেখা যায় আমরা তো ব্যাটারিটা সবসময় চার্জে লাগিয়ে রাখবো, দেখা যাচ্ছে ব্যাটারিটা চার্জ ফুল হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এই সুইচটা অফ করে রাখতে পারি। তো যাই হোক, এই সার্কিটটা এবং এই মিনি UPS-টা আমরা খুব সুন্দরভাবে এবং অল্প খরচে, মানে অল্প সময়ের ভেতরে মানে সকলেই বানাতে পারবেন, সেইভাবেই এই সার্কিটটা তৈরি করা হয়েছে। সো বেশি কথা না বলে আজকের যে ভিডিওটা আছে সেটা শুরু করা যাক। আর আপনারা যারা Ridoy03 এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আরও পান। আর মূল বিষয়টা হচ্ছে যেটা, আমি যেহেতু এই সার্কিটটা তৈরি করছি, আপনারা সকলেই তৈরি করতে পারবেন। মানে বলতে গেলে আমি যতটা জানি আমার থেকে বেশি জানেন আপনারা, সেক্ষেত্রে তো বলাই যায় আপনারা এই সার্কিটটা অবশ্যই তৈরি করতে পারবেন। চলেন কিভাবে এই মিনি UPS-টা তৈরি করলাম দেখে আসি। এই UPS-টা তৈরি করার জন্য আমাদের লাগবে প্রথমেই যে জিনিসগুলো, সেটার মধ্যে রয়েছে ব্যাটারি। এখানে আমরা ব্যবহার করব তিনটা ব্যাটারি। তিনটা ব্যাটারি আমরা ব্যবহার করব 1500 এমএস করে। 1500 এমএস এর ওপরে আছে, কিন্তু 1500 এমএস করে আমরা ব্যবহার করব, মানে ওপরে হলে ভালো। এখানে যে তিনটা ব্যাটারি দেখতে পারছেন, এগুলো তিনটাই মোটামুটি অনেকটাই ভালো আছে। যেহেতু আমি নিজের জন্য বানাবো, সেহেতু ভালো ভালো যে ব্যাটারিগুলো আছে সেইগুলোই ব্যবহার করার চেষ্টা করব। এখন যে তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি আমরা এখানে যে প্লাস তিনটা মাথা আছে ব্যাটারির, তিনটা এক করে দিব। এই যে দেখতে পারছেন আমি খুব সুন্দরভাবে কাজটা করে নিচ্ছি। এই যে একটা তার নিচ্ছি প্রথমে, এই তারটা হচ্ছে তিনটা ব্যাটারি আছে প্লাস পয়েন্ট যেগুলা, তিনটাই এক করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমার এখান থেকে একটা কিন্তু মাথা বের হয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পারছেন। মানে প্লাস যে পয়েন্টটা আছে ওইখান থেকে কিন্তু একটা তার বের হয়েছে, তিনটা ব্যাটারির থেকে একটা তার আমি বের করে নিছি। এবার সেমভাবে মাইনাস থেকেও ঠিক একইভাবে একটা তার বের করে নেব। এরপরে আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে BMS। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BMS। এই বিএমএসটা আমাদের প্রয়োজন হবে এই ব্যাটারিকে চার্জ ডিসচার্জ প্রোটেকশন দেওয়ার জন্য। আপনারা হয়তো বা চার্জিং মডিউলের কথাটা মনে আছে, চার্জিং মডিউলে যেভাবে আমরা এখানে সেট আপ করতাম, এখানেও ঠিক একইভাবে, মানে ব্যাটারির প্লাস আছে, ব্যাটারি প্লাসে আমাদের এখান থেকে যে তার বের হয়েছে প্লাসটা লাগাই দিব বিএমএসে, এবং ব্যাটারি থেকে মাইনাস যে তার বের হয়েছে ওইটা আবার বিএমএস এর মাইনাসে লাগাই দিব, মানে ওইখানে লেখা আছে বি মাইনাস, ওইখানে লাগাই দিব। আর ওইখান থেকে লেখা আছে পি মাইনাস পি প্লাস, মানে ওইখান থেকে আউটপুট, ওইটা আমরা ধরি আউটপুট প্লাস এবং আউটপুট মাইনাস, মানে প্লাস মাইনাস, ওইখান থেকে আউটপুটের জন্য দুইটা তার সোল্ডারিং করে নিব, এতটুকুই। এইখানে খুব সুন্দর এবং সহজ কানেকশন। আমাদের রাউটার এবং অনু চালানোর জন্য প্রয়োজন হবে 9 ভোল্ট এবং 12 ভোল্ট। এই 9 ভোল্ট এবং 12 ভোল্ট পাওয়ার জন্য আমাদের ব্যবহার করতে হবে বুস্ট কনভার্টার। আর আমি এখানে যে বুস্ট কনভার্টারটা ব্যবহার করছি এটার মডেল নাম্বার হচ্ছে XL6009 DC to DC booster module. এই নামে আপনারা যে কোনো দোকানে গিয়ে বললেই এই মডিউলটা দিয়ে দিবে, এই বুস্টার মডিউলটা আপনাদেরকে দিয়ে দিবে। এখানে আমাদের হচ্ছে 3 অ্যাম্পিয়ারের একটা চার্জিং মডিউল লাগবে, যাতে আমরা তিনটা ব্যাটারি খুব সুন্দরভাবে দ্রুত চার্জ করতে পারি। তারপরে হচ্ছে এখানে চার্জিং মডিউল যেভাবে প্লাস মাইনাস আছে ব্যাটারির, ওইখান থেকে সোল্ডারিং করে দিতে হয়, ঠিক একইভাবে সোল্ডারিং করে দিব। এখানে শুধুমাত্র আমরা ব্যাটারিকে চার্জ করতে পারবো, কিন্তু এখান থেকে আউটপুট নেওয়া যায় না, ব্যাটারি থেকে সরাসরি আউটপুট নিতে হয় এই চার্জিং মডিউলটিতে। আপনারা কিন্তু দেখতেই পারলেন আমি এখানে সুন্দরভাবে তারটা সোল্ডারিং করে নিলাম। আর আমি এখানে কিন্তু একটু চালাকি করছি, এইখান থেকে কিন্তু তারটা কেটে নিতে হয়, ডাইরেক্ট ব্যাটারি থেকে আবার নিয়ে নিতে হয়। সো আমি এখানে কি করছি, ডাইরেক্ট চার্জিং মডিউল থেকেই নিয়ে নিছি, ব্যাটারি থেকে আর নিই নাই, ডাইরেক্ট চার্জিং মডিউল থেকে নিয়ে নিছি। এরপরে আমরা আমাদের যে বুস্ট কনভার্টারটা আছে ওইটার পেছনে ডবল সাইড টেপ আছে বা ডবল সাইড আটা যেটা আছে ওইটা আমরা লাগিয়ে দিছি, যাতে এটা আমরা পার্মানেন্টভাবে লাগিয়ে রাখতে পারি। এখানে আপনারা সুন্দরভাবে ঘুরাই নিয়ে লাগাই দিবেন। যেটা হচ্ছে আউটপুট দেবে ওইটা একদিকে রাখবেন, আর যেটা ইনপুট করতে হবে সেইটা রাখবেন অপর দিকে, মানে দুইটা আপনারা একটু মাপটা দেখে কাজটা করে নেবেন। এই যে দেখতে পারছেন এইভাবে কিন্তু আমি যে তিনটা আছে তিনটাই কিন্তু লাগিয়ে নিলাম, বুস্টার মডিউল, চার্জিং মডিউল, এই তিনটা। কি এখন একটু দেখতে ভালো লাগছে তাই না? হ্যাঁ, এইরকমভাবে সুন্দরভাবে কাজটা করে নিলে দেখতে আর কি একটু সুন্দর লাগবে। এরপরে আমাদের যেটা হচ্ছে ইনপুট করতে হবে, মানে বুস্টার মডিউলে এখানে লেখা আছে ইন লেখা আছে, মানে ইনপুট করতে হবে ব্যাটারির যে পয়েন্টটা আছে, মানে ব্যাটারি ভোল্টটা এই বুস্টার মডিউলে ইনপুট করতে হবে। তো আমরা এখন কি করব, এখানে বুস্টার মডিউলে দুইটাতেই এক তারে দুইটাই ইনপুট করে দিব। এটা দিব হচ্ছে প্রথমত মাইনাস, তারপরে দিব প্লাস। এইভাবে আমরা তারটা প্রথমে মাপ নিয়ে নিব, নেওয়ার পরে আর কি তারটা কেটে লাগিয়ে নিব।
যা আপনারা কাজটা খুব সুন্দরভাবেই দেখতে পারছেন। এইভাবে কাজটা করলে আশা করি অনেকটাই সহজভাবে আপনারা করতে পারবেন। প্রথমত তারটা কেটে নিলাম, এইবারে আমরা এটা হচ্ছে সোল্ডারিং করে দিব। আর এইখানে যেটা আমাদের BMS আছে এটাও আমরা সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে নিব, তাহলে আর কি দেখতে ভালো হবে। এই যে দেখতে পারছেন আমাদের কাজটা করার পরে কিছুটা এরকম হলো। সো এইখানে আপনারা যতটা মনোযোগ দিয়ে যতটা ভালো করে কাজটা করতে পারবেন ততটাই দেখতে ভালো লাগবে। তো আমি এখানে যতটা ভালো করে করার চেষ্টা করছি ততটা ভালোই মনে হয় হয়েছে। এখানে দেখতে পারছেন আমি সবগুলো তার সোল্ডারিং করে নিলাম, এখানে একটা সুইচ লাগাই নিলাম। সুইচটা লাগানোর মূল কারণ হচ্ছে আমরা সব সময় তো আর এটা চালু রাখা যাবে না, মানে কিছু কিছু সময় দেখা যাচ্ছে দু একদিন বিদ্যুৎ যাচ্ছেই না, তখন আমরা একটু বন্ধ করে রাখলাম, সেই ক্ষেত্রে একটা সুইচ লাগিয়ে রাখছি, আপনারা চাইলে লাগাতে পারেন। এবারে প্রয়োজন হবে আমাদের ডিসি কেবল, তাও হচ্ছে দুইটা, একটা অনুর জন্য এবং একটা রাউটারের জন্য। এই কেবল দুইটা আমরা এখন সুন্দরভাবে সোল্ডারিং করে নিব। ছোট যে এই কেবলের থেকে পয়েন্টটা বের হয়েছে সেইটা হচ্ছে প্লাস, এবং যেটা বড় আছে ওইটা হচ্ছে মাইনাস। যদি আমার কথাটা না বুঝেন তাহলে এইখানে দেখে নেন, এই বড় যেটা আছে এইটা হচ্ছে মাইনাস, আর খুব ছোট্ট একটা আছে ওইটা হচ্ছে প্লাস। এই কেবল হচ্ছে এরকমভাবে আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিংটা করে নিব। আপনারা দেখতেই পারছেন সোল্ডারিংটা খুব সুন্দরভাবেই করে নিলাম। এরপরে আমাদের ওই যে এটার একটা কাভার আছে সেইটা দিয়ে এটা আটকিয়ে দিব, যাতে এখানে কোনো রকম শর্ট সার্কিট না হয়। এই যে দেখতে পারছেন এরকম আপনাদের দুইটা কেবল প্রয়োজন হবে, যেহেতু আপনারা এখানে অনু এবং রাউটার চালাবেন সেহেতু দুইটা প্রয়োজন হবে। এই যে দেখতে পারছেন আমি যেভাবে ঢোকাচ্ছি এই কাভারটা ঠিক একইভাবে আপনারা ঢুকিয়ে সুন্দর করে এখানে প্যাচ আছে, প্যাচের মাধ্যমে আটকে দিবেন, তাহলে এইটার কাজ একদম শেষ। এরপরে ঠিক একইভাবে আমাদের আরও একটা আছে, ওইটাও আমরা করে নিচ্ছি, ওইটা আপনাদেরকে না দেখালেও চলবে।
এইবারে আমরা যে ডিসি কেবল আমাদের দুইটা আছে, একটা রাউটার এবং একটা অনুর জন্য, এই দুইটা কেবল আমরা আমাদের বুস্টার মডিউলে লাগিয়ে দিব। এখানে আপনারা খেয়াল রাখবেন প্লাসে প্লাস লাগাতে হবে, মাইনাসে মাইনাস, মানে বুস্টার মডিউলের আউটপুটের প্লাসে প্লাস এবং আউটপুটের মাইনাসে মাইনাস লাগাবেন, না হলে কিন্তু আবার রাউটার এবং অনু কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে প্লাস এবং মাইনাসের একটা ব্যাপার আছে, উল্টাপাল্টা লাগালে কিন্তু সেটা ঠিকঠাক থাকবে না। আমি যেভাবে দেখাইছি এভাবে লাগালে পরে কোনো সমস্যা হবে না। প্লাসে প্লাসটা লাগাবেন, আউটপুটের মাইনাসে মাইনাসটা। এই যে দেখতে পাচ্ছেন দুইটাই আমি লাগিয়ে নিছি। এরপরে কিছু আমরা একটা সেফটির কারণে আর কি গ্লুগান আঠা দিয়ে আটকে দিচ্ছি, যাতে জিনিসটা আরও শক্ত হয়ে আটকে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে কিন্তু আটকে দিচ্ছি। চাইলে আপনারা এই কাজটা করতে পারেন, না করলেও কিন্তু হবে। এখানে আমি এমনিতেই করে নিচ্ছি যেহেতু আমার কাছে গ্লুগানটা আছে। এবারে হচ্ছে রাউটারের কানেকশনটা আপনাদেরকে একটু দেখানো যাক, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝবেন। মাইনাসটা দেখতে পারছেন প্যারালালভাবে কিন্তু কানেকশনটা করে নিছি, প্লাসটা দেখতে পারছেন প্যারালালভাবে কানেকশনটা করে নিছি। এখানে 1S একটা BMS দিছি, মাইনাসে মাইনাস, ব্যাটারি মাইনাসে মাইনাস, ব্যাটারি প্লাসে প্লাস, আউটপুটের থেকে দুইটা প্লাস মাইনাস আছে ওইখান থেকে বের করে নিছি।
ডাইরেক্ট চলে গেছে চার্জিং মডিউলে। চার্জিং মডিউল থেকে মাইনাস যেটা আছে ওইটা কিন্তু সরাসরি আপনার বুস্টার মডিউলে চলে গেছে, আর প্লাস যেটা আছে প্লাস থেকে একটা সুইচ বানিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিছি, মানে বুস্টার মডিউলে প্লাসে প্লাস প্লাস দিয়ে দিছি দুইটাতে। এটাই কিন্তু এখানে কানেকশন। আর অপর পারের যে কানেকশনটা আছে ওইখানে লেখা আছে আউটপুট মাইনাস আউটপুট প্লাস, মানে আউটপুট মাইনাস এবং আউটপুট প্লাস হচ্ছে আপনার রাউটারের জন্য ব্যবহার করার জন্য। রাউটারে প্লাসে প্লাস, রাউটারে মাইনাসে মাইনাস। এটা অতটা কঠিন কাজ না। আউটপুট থেকে ডিসি কেবলের মাধ্যমে ডাইরেক্ট আমাদের রাউটার এবং অনুতে ভোল্টটা দেওয়া হবে, তাহলে আমাদের এই দুইটাই সুন্দরভাবে কানেকশনটা চলবে। এবারে আমাদের এখানে সেট করে নেওয়ার পালা কোনটা কত ভোল্ট রাখবো। এখানে আমাদের রাখতে হবে রাউটারের জন্য 9 ভোল্ট এবং অনুর জন্য 12 ভোল্ট। এটা আমরা একটু সেট করে রেখে দিই। এটা হচ্ছে আমি খুব সুন্দরভাবে সেটটা করে নিলাম, এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিলাম। এখানে একটু টেস্ট করে দেখলাম যে আমরা যে বুস্টার মডিউলটা কিনছি এই বুস্টার মডিউল থেকে সর্বোচ্চ কত ভোল্ট পাওয়া যায়। এখানে আমি দেখলাম যে 36 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়, মোটামুটি অনেক ভোল্টই পাওয়া যায় দেখলাম। আমাদের এত লাগবে না, 9 ভোল্ট এবং 12 ভোল্ট হলে পরেই হবে। অনু এবং রাউটারটা খুব সুন্দরভাবে চলবে। ভিডিওটা স্কিপ করার কোনো প্রয়োজন নেই, আমি একটু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। যেহেতু আমরা অপর বুস্টার মডিউল থেকে 12 ভোল্ট নিছি, তবে এই বুস্টার মডিউল থেকে আমরা 9 ভোল্ট আউটপুটটা নিয়ে থাকবো। এটা হচ্ছে রাউটারের জন্য। এই যে দেখতে পারছেন দুইটাই কিন্তু আমি সুন্দরভাবে মাপটা নিয়ে নিছি। আপনারা এখানে মাঝে মাঝে চেক করে দেখবেন যে ঠিকঠাক ভোল্টই দিচ্ছে কিনা। আর যেহেতু এই ইউপিএসটা আমি নিজে তৈরি করছি, সেহেতু আপনাদেরকে অবশ্যই একটু প্রমাণ দেওয়া উচিত এটা কাজ করে অথবা কাজ করে না, আপনাদেরকে সেটা একটু প্রমাণ দিয়ে নিই। এই যে দেখতে পারছেন আমি কিন্তু এখান থেকে 12 ভোল্ট যেটা আছে সেটা কিন্তু অন্যতে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ঠিকঠাক দিবেন, তাছাড়া কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। আবার আমি ওইখানে কিন্তু মোবাইলও রেখে দিছি, নেট কিন্তু ঘুরতেছে, কারণ এখানে কোনো কানেকশন দিচ্ছে না। এই যে দেখতে পারছেন। এরপরে আমরা যে 12 ভোল্টটা আছে 12 ভোল্ট ইনপুট দিয়ে নিব। আমরা এখানে যে আমাদের অনুটি আছে অনুতে আমরা ইনপুটটা দিয়ে নিলাম। অনুকে ইনপুট দেওয়ার সাথে সাথে এইখানে আমি দেখতে পারছি যে এইখানে আলোটা বা বাতিটা কিন্তু জ্বলা শুরু হয়ে গেছে। এবারে আমরা যে রাউটার আছে রাউটারেও একটু ইনপুটটা দিয়ে দেখি যে এইটাও কাজ করে কি না। 9 ভোল্ট যেটা আছে সেটা কিন্তু আমরা এইখানে সুন্দরভাবে কিন্তু ঢুকিয়ে দিলাম। আর চার্জার যেটা ছিল সেটা কিন্তু খুলে ফেললাম, তখন কিন্তু চলতেছিল। এই যে দেখতে পারছেন রাউটার কিন্তু ওই যে ওইখানে কিন্তু দেখাচ্ছে কানেক্ট। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুইচটা অফ করে রাখছিলাম, ওই জন্য অনুটা দেখা যাইতেছিল না। এখানে কিন্তু লস কানেকশন দেখাচ্ছে, কারণ বিদ্যুৎ যখন চলে যায় কিছুক্ষণ সময় লাগে কিন্তু এটা কিন্তু চালু হইতে। আবার ওইখানে দেখতে পারছেন মোবাইলটা কিন্তু ঘুরতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, যখন কিন্তু অটোমেটিক মানে কারেন্টটা আসে, কারেন্ট দিয়েই বোঝায়, বিদ্যুৎটা যখন আসে তখন কিন্তু অটোমেটিক কিন্তু ভিডিও আবার বা ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে যায় মোবাইলের সাথে। তো আমরা এখানে একটু দেখি এইটার কি হয়। এখানে দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু ঘুরতেইছে, মানে এক মিনিটে তো আর হয় না, 2-1 মিনিট সময় লাগে। দেখতে পাচ্ছেন মোবাইলটা ঘুরতেছে। আমি এখানে কিছু করব না, অটোমেটিকই কিন্তু এখানে আপনাদেরকে দেখাবো যে কানেকশনটা পাইছে কি না, অটোমেটিক ভিডিও কিন্তু চলতে থাকবে। এই যে দেখতে পারছেন আমার রাউটার যেটা, আমি কিন্তু নিজেরটা দিয়ে দেখাচ্ছি। ইউটিউবে কিন্তু ঢুকলাম, এখানে দেখাচ্ছে কিন্তু নো কানেকশন, দেখতে পারছেন, কারণ প্রথম প্রথম কয়েক মিনিট সময় লাগে। এখানে দেখতে পারছেন মোবাইল কিন্তু ঘুরতেছে, এই যে দেখতে পারছেন। এখানে কিন্তু আবার দেখাচ্ছে কানেকশনটা হয়েছে, মানে এখন যদি আমরা মোবাইলটা দেখি তাহলে কিন্তু এখানে হবে। এই যে দেখতে পারছেন, এই যে অটোমেটিক কিন্তু এখানে ওয়াইফাইটা কিন্তু চলা এখানে শুরু হয়ে গেছে। মানে আমরা UPS দিয়ে নিজে তৈরি করে এবং ওয়াইফাইটা চালাচ্ছি। যখন বিদ্যুৎ থাকবে না তখন আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে ধরেন আপনি সব সময়ই আপনার চার্জারটা দিয়ে ওয়াইফাইটা চালাতে থাকবেন, যখন বিদ্যুৎ থাকবে না তখন শুধুমাত্র এই ইউপিএসটা দিয়ে চালাবেন। এটা আপনি আমার নিজের দক্ষতা থেকে এইটা আপনাদেরকে শেয়ার করব। সব সময় না চালিয়ে রাখলেই ভালো, যেহেতু ছোট্ট একটা সার্কিটের মাধ্যমে আর কি এই রাউটার এবং অনুতে ভোল্টটা দিচ্ছে, সেহেতু কিন্তু এখানে আমাদের অতটা সুরক্ষিত না। আমি নিজে যেটা জানি সেটাই আপনাদেরকে বলতেছি। সেই ক্ষেত্রে আমার আপনাদের কাছে সাজেস্ট থাকবে যে আপনারা সবসময় চার্জার দিয়েই চালাবেন, যখন বিদ্যুৎ থাকবে না অটোমেটিক তখন এই ইউপিএসটা দিয়ে তখন আপনারা চালাতে থাকবেন ওয়াইফাইটা। এইটাই আপনাদের কাছে সাজেস্ট থাকবে। এই যে দেখতে পারছেন এখানে কিন্তু কোনো কিছুই করা হয় নাই, আপনাদেরকে আমি সব কিছুই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দুইটা কিন্তু তার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুইটা মাথায়, এটা আসলেই কাজ করে আমি যতটা জানি এবং তৈরি করে আপনাদেরকে দেখাইলাম। আপনারা চাইলে বাড়িতে এরকম আর কি তৈরি করতে পারেন খুব সহজভাবে এবং খুব সুন্দরভাবে। আর মূল কথাটা হচ্ছে এইটা তৈরি করার আরও একটা সহজভাবে পদ্ধতি আছে, যদি আপনারা দেখতে চান আমাকে একটু কমেন্টে বললেন। এর থেকেও সহজভাবে, এমন সহজভাবে তৈরি করে দেখাবো, মানে 5 বছরের যে বাচ্চা আছে সেও তৈরি করতে পারবে এতটা সহজভাবে। যদি আপনারা এর থেকে সহজভাবে ইউপিএসটা তৈরি করা দেখতে চান তাহলে আর কি কমেন্টে আমাকে একটু জানায়েন। এই যে দেখতে পারছেন কাজ কিন্তু হচ্ছে, ওয়াইফাই কিন্তু চলতেইছে, ওয়াইফাইটা কিন্তু চলবে যতক্ষণ চার্জ থাকবে ওয়াইফাইটা চলবে, এখানে কোনো ঝামেলা হবে না। এই যে দেখতে পারছেন ওয়াইফাইটা চলতেইছে, এখানে কিন্তু কোনো সমস্যাই হবে না, আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তবে আমার সাজেস্ট থাকবে যখন কারেন্ট থাকবে না বা বিদ্যুৎ থাকবে না তখন শুধুমাত্র আপনারা এইভাবে ব্যবহার করবেন। সো আজকের ভিডিওটা দেখে আশা করি আপনারা নতুন কিছু শিখতে পারছেন।
সো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সো এইটা একটা রিয়েল ভিডিও, আপনারা চাইলে বাড়িতে আর কি একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এইটা আসলেই কাজ করে, বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, তাহলে বিশ্বাস হবে।
এই ইউপিএসটার বিশেষত্ব হচ্ছে, ধরেন আপনি বিদ্যুৎ দিয়ে ওয়াইফাইটা চালাচ্ছেন, চালাতে চালাতে অটোমেটিক বিদ্যুৎ চলে গেল, তখন কি হবে, এই যে আপনারা ইউপিএসটা দেখতে পারছেন, এই যে ইউপিএসের এইখান থেকে মানে ব্যাটারি থেকে তখন হচ্ছে ভোল্টটা নিয়ে আপনার রাউটার এবং অন্যতে দিবে। মানে গেম খেলতেছেন, গেম খেলতে খেলতে আপনি বুঝতেই পারবেন না কখন কারেন্ট গেছে এবং কখন কারেন্ট আইছে, কারণ এটা অটো।